হাসপাতাল যারা ভাঙছে, আউটপোস্ট যারা ভাঙছে, গাড়ি যারা ভাঙছে, আমি মনে করি তাদের বিরুদ্ধে কঠোরতর ব্যবস্থা নেওয়া উচিত। আমি দেবজিৎ বাবুকে বললাম যে আমি আপনাকে স্যালুট জানাই যে আপনি কিছু করেননি। আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে।
অভিষেক বাবু, আপনার সেই অফিসাররা কোথায় যাদের খুব প্রশংসা করেছিলেন? তাদেরকে ওর মুর্শিদাবাদে পাঠান না, যাদের জন্য আপনি গর্ববোধ করেন। গিয়ে দেখুন রাস্তার ধারে শয়ে শয়ে গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, হাজার হাজার দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে, মন্দির ভেঙে দেওয়া হয়েছে, হিন্দুদের বাড়ি বাড়ি ঢুকে পেটানো হচ্ছে। তখন আপনার পুলিশকে দেখতে পাই না, তখন আপনার গুলি কোথায়? আপনি যান না ওখানে, দু একটা গুলি করুন, তাহলে বুঝবো আপনার দম আছে। কলকাতায় বসে ভালো ভালো কথা বলে আর এই সমস্ত পুলিশ অফিসারদেরকে প্রশংসা করা, যারা হিন্দুদের সমস্যার সময় দুঃখের সময় থাকে না আর তাদের আমরা দেখতে পাই না, তাদেরকে প্রশংসা করছেন। বিজেপি নবান্ন অভিযান করলে আপনি গুলি চালাতে চান, আর দুষ্কৃতকারীরা বাংলাদেশে অনুপ্রবেশকারীরা ওখানে আগুন জ্বালাচ্ছে, তখন তো গুলি বন্দুক দেখতে পাচ্ছেন না, তখন বাড়িতে বসে আছেন কেন? সেই অফিসাররা কোথায়? আর হিন্দুরা হাহাকার করছে, তাদের কথার জবাব দিন।